They call him King with the capital K. We say S R K. I wanna break it away.
এই সময় কম, শুরু করো।
গাইস, আজকে এই ভিডিওটার মধ্যে শাকিব খানের আপকামিং একটা সিনেমা সম্পর্কে আপডেট জানবো, যেটা নিয়ে গত দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে মোটামুটি আলোচনা দেখা যাচ্ছে। সাথে আজকে এই ভিডিওটাই শাহরুখ খানের কিং সিনেমার টাইটেল রিভিল ভিডিও বা টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিওটা সম্পর্কে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং সর্বশেষ Afran nisho Dom সিনেমা সম্পর্কে থাকছে কিছু আলাপ আলোচনা। ওভারঅল সবকিছু মিলিয়ে আজকে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। ওয়েল, প্রথমে আসি শাহরুখ খানের আপকামিং কিং সিনেমার টাইটেল রিভিল ভিডিওটার কাছে। সো গতকালকে শাহরুখ খানের জন্মদিন উপলক্ষে তার upcoming much awarded cinema King cinema থেকে টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিও বা টাইটেল রিভিল ভিডিও রিলিজ করা হয়েছে। তো এটা তো আমরা অনেক আগে থেকেই জানি যে এই সিনেমার নাম কিং হতে চলেছে, কিন্তু এই সিনেমার মধ্যে শাহরুখ খানের ক্যারেক্টারটা কেমন হবে, শাহরুখ খানের লুকটা কেমন হবে, সেটা নিয়ে সবার মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। তবে টাইটেল রিভিল ভিডিওটা দেখে বুঝতে পারলাম এই সিনেমার মধ্যে Shahrukh Khan একজন গ্যাংস্টার বা মাফিয়া ক্যারেক্টার প্লে করতে চলেছে। আর ইন্টারন্যাশনাল লেভেলে শাহরুখ খানের এত বেশি ক্ষমতা থাকবে যার কারণে মাফিয়া ওয়ার্ল্ডে শাহরুখ খানের নাম কিং হিসেবে জানা যাবে, অর্থাৎ কিং অফ অল গ্যাংস্টার। কিন্তু ভাই যাই হোক, এই সিনেমার মধ্যে Shahrukh Khan কি আদৌ গ্যাংস্টার রোল প্লে করতেছে কিনা সেটা আমরা এই সিনেমার টিজার এবং ট্রেলারগুলো রিলিজ করা হলে তখন আরও ভালোভাবে বুঝতে পারবো। তবে ভাই এই টাইটেল রিভিল ভিডিওটার মধ্যে যে বিষয়টা সবচেয়ে বেশি ইমপ্রেসিভ ছিল সেটা হচ্ছে শাহরুখ খানের লুক, যেখানে বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে একটা মানুষকে পুরো সুগার ডেডির মতো দেখায়, সেখানে Shahrukh Khan নিজের বডি ফিটনেসকে দিন দিন আরও ভালোভাবে মেনটেন করে যাচ্ছে। শাহরুখ খানকে এখানে আমরা যেই লুকে দেখতে পাচ্ছি, এর আগে কখনো শাহরুখ খানকে এরকম লুকে কেউ প্রেজেন্ট করেনি। টিজারটায় ধামাকাদার অ্যাকশন করার পর শাহরুখ খানকে আমরা ড্যাশিং লুকে হেঁটে আসতে দেখতে পাচ্ছি, যেটা বেশ ইমপ্রেসিভ ছিল। কিন্তু পিছনে যদি আপনি খেয়াল করেন, এখানে Shahrukh Khan সেন্ট্রাল জেল থেকে বের হয়ে আসছে। এখন কেন Shahrukh Khan সেন্ট্রাল জেলে গিয়েছিল সেটার উত্তর তো আমরা এই সিনেমায় পেয়ে যাব। কিন্তু ভাই এখন ডাউট হচ্ছে এই টাইটেল রিভিল ভিডিওটার মধ্যে আমরা যা কিছু দেখতে পাচ্ছি এগুলা কি আদৌ এই সিনেমার অংশ হবে কিনা, কারণ এই সিনেমার ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ এর আগে শাহরুখ খানের পাঠান সিনেমার অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মধ্যে আমাদেরকে যা কিছু দেখিয়েছিল তা পাঠান সিনেমার অংশ ছিল না। তাই হতে পারে কিং সিনেমার টাইটেল রিভিল ভিডিওটার মধ্যে আমরা যা কিছু দেখতে পাচ্ছি তা আলাদা করে শুট করা হয়েছে শুধুমাত্র এই টাইটেল রিভিল ভিডিওটার জন্য। তো যাই হোক, ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ এখানে আরো রিভিল করছে এই সিনেমাটা দু হাজার ছাব্বিশ সালে রিলিজ করা হবে, কিন্তু কোন ডেটে রিলিজ করা হবে সেটা এখনো বলা হয়নি। সাথে তিনি এখানে আরো বলছেন a new Shahrukh Khan experience. তো ভাই এখন সিদ্ধার্থ আনন্দ তার হান্ডিতে কি পাকাচ্ছে সেটা তো তিনিই ভালো জানে, কিন্তু যখন সিনেমাটা রিলিজ করা হবে তখন তার হান্ডির টেস্ট আমরা নিতে পারবো।
তবে এই লাইনটা দেখার পর যা বুঝতে পারছি, তিনি এই সিনেমার মধ্যে এমন কিছু রেখেছেন যা এর আগে শাহরুখ খানের কোনো সিনেমাতে আমরা দেখতে পাই নাই, অথবা শাহরুখ খানকে এমনভাবে প্রেজেন্ট করতে চলেছেন যেরকমভাবে এর আগে শাহরুখ খানকে অডিয়েন্স কখনো বড় পর্দায় দেখতে পায় নাই। এক কথায় এই সিনেমার মধ্যে শাহরুখ খানের ক্যারেক্টার কিংবা গল্প সবকিছুর মধ্যে একটা নতুনত্ব থাকতে চলেছে। তাছাড়া সিদ্ধার্থ আনন্দ এখানে শাহরুখ খানকে যে সমস্ত অ্যাকশন সিচুয়েশনে প্রেজেন্ট করেছে, এক কথায় এগুলো অনেক বেশি স্মার্ট এবং দুর্দান্ত ছিল। ঠিক এই ধরনের অ্যাকশনগুলোর কারণে সিদ্ধার্থ আনন্দকে বলিউডের বেস্ট অ্যাকশন ডিরেক্টর বলা হয়ে থাকে। তাছাড়া সিনেমাটার মধ্যে বিজিএম দিচ্ছে অনিরুদ্ধ, যিনি বর্তমান ইন্ডিয়ার best number one music composer. আর টিজারটার মধ্যে একদম কুল বিজিএম ব্যবহার করা হয়েছে, যেটা এই টিজারটার এক্সপিরিয়েন্সকে অন্য মাত্রা যোগ করে দিয়েছে। এখানে অত বেশি লাউড বিজিএম ব্যবহার করা হয়নি, যে ধরনের বিজিএম আমরা সচরাচর এখনকার সব সিনেমাতে দেখতে পাচ্ছি। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, এই সিনেমাটার মাধ্যমে Shahrukh Khan তার মেয়ে সোহানা খানকে বলিউডে গ্র্যান্ড আকারে লঞ্চ করতে চলেছে। সাথে সিনেমাটার মধ্যে আরও দেখা যাবে দীপিকা পাদুকোন, এরশাদ ওয়ারসি, রানী মুখার্জি, রাঘব জুয়াল, জ্যাকি শ্রফ, অনিল কাপুর, অভিষেক বচ্চন সহ আরও অনেক জনপ্রিয় অ্যাক্টরদেরকে। যদি এবার সবকিছু ঠিক থাকে তাহলে কিং সিনেমা বক্স অফিসের মধ্যে হাজার কোটির ব্যবসা অনায়াসে করে নেবে। তো যাই হোক, বাংলাদেশের মধ্যে শাহরুখ খানের যে সমস্ত ফ্যান্সরা রয়েছে তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। বাংলাদেশের একজন ডিস্ট্রিবিউটর নাকি ইতিমধ্যে কিং সিনেমার প্রোডাকশন কোম্পানি রেড চিলির সাথে যোগাযোগ করেছে এই সিনেমাটা বাংলাদেশে রিলিজ করার জন্য। আর বাংলাদেশের হল মালিকরা নাকি পারমিশন নেওয়ার জন্য জোর চেষ্টা চালাচ্ছে। তবে বাংলাদেশের হল মালিকদের ব্যবসার কথা চিন্তা করা হলেও এই সিনেমা বাংলাদেশে রিলিজ করার পারমিশনটা দেওয়া উচিত। তো দেখা যাক শেষ পর্যন্ত পারমিশন দেওয়া হয় কিনা। আর যদি পারমিশন দেওয়া হয় তাহলে এই সিনেমাটা আমরা একই ডেটে বাংলাদেশেও দেখতে পারবো। এখন আসি Afran nisho Dom সিনেমার কাছে। সো Dom সিনেমার প্রডিউসার শাহরিয়ার শাকিল বলেছেন, আমরা এখন পর্যন্ত যতগুলো সিনেমা প্রডিউস করেছি তার মধ্য থেকে Dom সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে চলেছে। অর্থাৎ তুফান এবং তাণ্ডব সিনেমা থেকেও Dom সিনেমার বাজেট অনেক বেশি হবে। তাছাড়া তিনি আরও বলেছেন, এটা একটা আন্তর্জাতিক সিনেমা এবং এই সিনেমায় আন্তর্জাতিক অনেক ট্যালেন্টেড ব্যক্তিরা কাজ করছে। আর Dom হতে চলেছে এটা গল্প নির্ভর সিনেমা, তাই এই সিনেমার গল্প এবং স্ক্রিন প্লে লেখার জন্য চার থেকে পাঁচজন স্ক্রিপ্ট রাইটারকে নিয়োগ করা হয়েছে। সিনেমাটা রিলিজ করা হবে দু হাজার ছাব্বিশ সালে রোজার ঈদে। আর এই সিনেমা ক্লেশ করতে চলেছে শাকিব খানের প্রিন্স সিনেমার সাথে। এখন আসি মেগাস্টার শাকিব খানের কাছে। তো গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা গুঞ্জন দেখা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে ওপার বাংলার জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তীর সাথে নাকি প্রথমবারের মতন জুটি বাঁধতে চলেছেন মেগাস্টার shakib khan. আর তাদের মধ্যে নাকি ইতিমধ্যে একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা চলছে। যদি এই রিউমারটা সত্যি হয় তাহলে এটা হতে চলেছে দুই বাংলার অন্যতম যৌথ প্রযোজনার একটা বিগ বাজেটের সিনেমা। আর এই সিনেমা বড়সড় আয়োজনে অর্থাৎ গ্র্যান্ড স্কেলে নির্মাণ এবং রিলিজ করা হবে। আর দীর্ঘদিন পর মেগাস্টার shakib khan আবার যৌথ প্রযোজনা সিনেমায় কাজ করবে। এর আগেও রাজ চক্রবর্তীর সাথে মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা হওয়ার কথা থাকলেও সেটা শেষ পর্যন্ত হয় নাই। তবে এবার দেখা যাক এই সিনেমাটা হয় কিনা, যদি হয় তাহলে কিন্তু জমে যাবে। তো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।